দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক Dhaka Bazar-এর পক্ষ থেকে। দর্শক, ইতিমধ্যে আমি অবস্থান করছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। আজকের বাজারে পেঁয়াজ রসুন কত করে বাজারে বেচা বিক্রি হচ্ছে তা কিন্তু সরাসরি জানতে পারবেন। এবং পাবনা থেকে যে সকল ব্যাপারীরা পেঁয়াজ নিয়ে আসছে, পাবনা জেলা যে অন্যান্য জেলার যেই পেঁয়াজগুলা বাজারে বেচা বিক্রি হচ্ছে অথবা পাবনাতে কত করে প্রতিমন যাচ্ছে কথা বলে জানিয়ে দিব আড়তদার এবং ব্যাপারীদের সাথে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে এই পাবনাতে জানিয়েছেন যে 3500 টাকা পর্যন্ত কিন্তু পেঁয়াজ বেচা বিক্রি হয়েছে। কিন্তু দেখি পাবনার পেঁয়াজ, পাবনার থেকে যেই ব্যাপারীগুলো আসছে এই রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে যে পেঁয়াজ নিয়ে আসছে, আপনাদেরকে দর্শক সরাসরি দেখিয়ে দিব, কথা বলে জানিয়ে দিব। কথা বলবো একজন ব্যাপারীর সাথে। ভিতরে দেখতে পাচ্ছেন একজন ব্যাপারী পাবনা থেকে আসছে, ওনাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। সরাসরি পাবনা থেকে। কি হচ্ছে ভাই, আপনি কথা বলবেন না কেন? দর্শক, উনি একটু লজ্জা পাচ্ছে, আপনাদেরকে একটু দেখাবো। দর্শক, ইতিমধ্যে একজন ব্যাপারী, উনি কিন্তু খুবই লজ্জাজনক বিষয়, উনি কিন্তু লজ্জা পাচ্ছে কথা বলতে। দর্শক, আজকের বাজারে এখানে বেচা বিক্রি হয়েছে প্রতি কেজি 92 টাকা পর্যন্ত, কিন্তু উপরে প্রতি কেজি বেচা বিক্রি হয়েছে। দর্শক, এরকমটা আমরা জানতে পেরেছি। কিন্তু বৃষ্টির আবহাওয়ার কারণে কি বাজারে অতটা পরিমাণে কিন্তু বেচা বিক্রি হচ্ছে না, যাই হচ্ছে টুকিটাকি অথবা মোটামুটি বাজারে বেচা বিক্রি হচ্ছে। খুবই কিন্তু আমদানি কম রয়েছে বাজারে। দর্শক, ফরিদপুরে কিন্তু আজকে যে পেঁয়াজটা রয়েছে এটা কিন্তু 89 টাকা থেকে 88 পর্যন্ত কিন্তু বাজারে বেচা বিক্রি হয়েছে। দর্শক বন্ধুরা, যে পেঁয়াজটা রয়েছে, দর্শক আমরা কিন্তু আরও কিছু তথ্য জানাবো যে সকল রাজশাহীর যে পেঁয়াজগুলো রয়েছে অথবা পাবনার যে পেঁয়াজগুলো রয়েছে, তো পাবনার পেঁয়াজের দামটা কিন্তু জানিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সেই পাবনার পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন। রাজশাহীর পেঁয়াজটা একটু ভিতরে আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রাজশাহীর পেঁয়াজ। রাজশাহীর পেঁয়াজ আজকের বাজারে দর্শক বন্ধুরা প্রতি কেজিতে বেচা বিক্রি হয়েছিল আজকের বাজারে। দর্শক বন্ধুরা, এই রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটে 90 টাকা করে কিন্তু বেচা বিক্রি হয়েছিল। আসলে ব্যাপারীরা কিন্তু প্রতি মূল দিয়েছে প্রতি কেজিতে 95 টাকা করে বেচা বিক্রি করার জন্য, কিন্তু চাহিদা কম হওয়াতে কিন্তু বেচা বিক্রি করতে পারছে না। দর্শক, আপনাদেরকে একটু ঘুরিয়ে গাড়িয়ে দেখাই, কিন্তু আজকের বাজারে রসুন প্রতি কেজিতে বেচা বিক্রি হচ্ছে দর্শক বন্ধুরা 175 টাকা করে কিন্তু প্রতি কেজিতে বেচা বিক্রি হয়েছে। দর্শক, আপনাদেরকে এদিকেও একটু দেখাই, সরাসরি লাইভ দেখতে হলে অবশ্যই Dhaka Bazar চোখ রাখবেন। দর্শক, এদিকে রয়েছে আলু। দর্শক, এগুলা কিন্তু রাজশাহীর আলু আজকের বাজারে সর্বোচ্চ প্রতি কেজি বেচা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে দর্শক 52 টাকা করে কিন্তু প্রতি কেজি আলু বেচা বিক্রি হয়েছে। দর্শক, নেট আলু দেখতে পাচ্ছেন বিক্রমপুরের আজকের বাজারে সর্বোচ্চ বেচা বিক্রি হয়েছে 51 টাকা। দর্শক, রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে। দর্শক বন্ধুরা, আদার দাম 255 টাকা থেকে 50 টাকা পর্যন্ত কিন্তু বেচা বিক্রি হয়েছে। দর্শক বন্ধুরা, এ ছিল আমার আজকের সর্বশেষ রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট থেকে সরাসরি খবরটা জানিয়ে দিলাম আপনাদের মাঝে। দর্শক, সম্ভব হলে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক, এতে কিন্তু প্রতিদিনের যেই নিত্য নতুন ভিডিও অথবা প্রতিদিনের বাজার দর আপডেট জানতে পারবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক, বিদায় নিচ্ছি, সবাইকে জানাচ্ছি Dhaka Bazar আজকের খবর।